23 তারিখ ফাইনাল খেলা। এই ফাইনাল পর্যন্ত কি যারা টিকে ছিল আল্লাহ তাদের মাফ করবেন। যারা এই পর্যন্ত টিকে ছিল আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। হাদিসে পাক আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাফই করবেন না, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা শোনো শোনো, একজন শ্রমিক যদি এক মাস পুরাপুরি ডিউটি করে, ডিউটির সময় ফাঁকি দেয় নাই, গল্প গুজব করে নাই, আন্তরিকতার সাথে মালিকের ডিউটিটা পালন করছে, ও ফেরেশতারা বলো তো মালিকের দায়িত্ব কি, কর্তব্য কি? ফেরেশতারা কয়, আল্লাহ, ওই মালিকের উচিত হলো ওই কর্মচারীর বেতনটা পরিপূর্ণভাবে মাস শেষে পরিশোধ করা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও ফেরেশতারা শুনে রেখে দাও, আমার বান্দারা খাবারের অভাব ছিল না, পানির অভাব ছিল না, সব কিছু ছিল, ঘরে ছিল, বাজারে ছিল, হাটে ছিল, হোটেলে ছিল, সব জায়গায় রাস্তাঘাটে অ্যাভেলেবেল খাবার ছিল। খাবার দেখছে, লোভ হইছে, কিন্তু আমারে ভয় করে খানা খায় নাই। পানি পিপাসা লাগছে, পানিতে পিপাসায় কলিজাটা শুকায় গেছে, ঠোঁটটা শুকায় গেছে। ফেরেশতারা রে, আমার বান্দারা আমাকে ভয় করে পানি খায় নাই। আমার বান্দা ক্ষুধার তাড়নায় দুর্বল হয়ে গেছে বৈকাল বেলায়, আমার বান্দা খাবার খায় না, সব কিছু আছে, এরপরও আমার বান্দারা রমজান মাসে সেহরি করে আর ইফতার পর্যন্ত আমার ভয়ে খায় না। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, এক মাস সিয়াম সাধনা করার বিনিময়ে আমি রব্বুল আলামিন আমার বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবার সাক্ষী রাখি, সাক্ষীর দরকার নাই, তারপর রাখে। সম্মানিত ভাইরা, রমজানের রহমত।